প্রশ্ন হলো মুসলমান দেশগুলো বাণী আমার তাদেরকে দেয়া হলে তারা শুনতে চায় না আল্লাহ তালার পক্ষ থেকে কোন শাস্তির সম্মুখীন হয় তখন তারা বলে যে এটি একটা পরীক্ষা এটি আজ শাস্তি নয় বরং পরীক্ষা প্রশ্ন হলো প্রতিটি মুহূর্ত এরা ধ্বংসের দিকে অগ্রসর হচ্ছে আপনি কি মনে করেন কোন সময় এরা কি আল্লাহর দিকে ফিরে আসবে আহমদিয়ত গ্রহণ করবে ওদের বলছেন না আসলে এরা ধ্বংস হবে ধ্বংস হচ্ছে মুসলমান অধিকাংশ মুসলমান দেশ থেকে পরীক্ষা মনে করে না তারা বস্তু বস্তু জগতের কিট পাকিস্তানে অবশ্য মোল্লারা কখনো কখনো বলে যে এটি আহ পরীক্ষা আল্লাহ নির্দেশকে আমরা লঙ্ঘন করছি তাই আহ শাস্তির মুখোমুখি হচ্ছে এটি এক ধরনের আজাব আমরা যখন তাদেরকে বলি যে শাস্তি পাচ্ছে তারা বলছেন যে এটি এদের সারা পৃথিবীর একই অবস্থা আল্লাহ থেকে আল্লাহ শিক্ষা থেকে ক্রমশ মানুষ দূরে চলে যাচ্ছে আল্লাহ তালা বলছেন যে বাইনা বাইনাহ তারা পরস্পর রক্তপাত ঘটাচ্ছে আল্লাহ তালা বলছেন যে একজন মুসলমানকে যদি জেনেশনে হত্যা করো একজন মুসলমানকে জেনেশনে বিনা কারণে হত্যা করা হয় তাহলে তুমি যাহার নামে যাবে এরা পরস্পরকে হত্যা করছে খুন করছে প্রজারা সরকারের প্রাপ্য দিচ্ছে না আর সরকারের প্রজার প্রতি যত্নবান নয় তো ধ্বংস তো হচ্ছে এরা লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে এই তিনি গর্ব করার কি আছে সিরিয়ার প্রেসিডেন্ট সাহেব বলছেন আমরা হাল পুনর দখল করেছি অমুক নতুন জেলা আমরা নিয়ন্ত্রণ করছি এটা লাভ কি তারা মহিলা শিশুদের লক্ষ লক্ষ সংখ্যায় ধ্বংস করছে হত্যা করছে শহর বিরান ভূমিতে পরিণত হচ্ছে যদি এরা খোদাকে না চেনে এরা যদি না বুঝে তাহলে ধ্বংসযোগ্য কখনো বন্ধ হবে না খোদাকে যখন চেনবে তখন এই বাঁচা সম্ভব এই জন্য আমাদেরকে অনেক কাজ করতে হবে তাদের এদের বাঁচার যদি কোনো উপায় থাকে তা হলো আল্লাহর দিকে আসা আর আল্লাহর দিকে আসার মাধ্যম তাই যা আল্লাহ নির্ধারণ করেছেন রসল্ল করিম সাল্লাহসাল্লাম যা নিজেও বর্ণনা করেছেন যে আগমনকারী মসি এবং মাহাদিকে গ্রহণ করার ভিতর মুক্তি নিহিত ব্যাপক পরিসরে যদি আমরা এই বাণী সর্বত্র প্রচার করে পয়গাম পৌঁছে আরও পৌঁছবে ইনশাল্লাহ তখন এদের বিবেক বুদ্ধি কাজ করে এরা বুঝতে পারছে অনেক আরব বুঝতে পারছে ধীরে ধীরে যাদের কাছে পয়সা আছে ক্ষমতার মোহে যারা আছেন না তারা কখনো বোঝে না যাদের হাতে ক্ষমতার বাগ্র তারা বুঝবে না তারা সম্পদ খ্যাতি অহংকার তাদের মাথায় ভর করেছে সচরাচর তারাই মানে যারা সাধারণ মানুষ আর এদের মধ্য থেকে ধীরে ধীরে মানুষ এখন বুঝতে পারছে গ্রহণ করছে